তামিম ইকবাল খান তার ফেসবুক অ্যাকাউন্টে অফিসিয়ালি বলে দিয়েছে, তিনি কিন্তু বাংলাদেশের ক্রিকেটের কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে লাল সবুজের জার্সিতে আর কখনোই ফিরবেন না, বাংলাদেশের হয়ে খেলবেন না। আর তামিমের এই সিদ্ধান্তটি আসলে কতটা হতাশাজনক বা কতটা দুঃখজনক সেটি বলার চাইতে আমার থেকে মনে হয়েছে এই ডিসিশনটা আসলে খুব বেশি পারফেক্ট। তামিম ইকবালের দীর্ঘদিন ধরে তিনি দলের সাথে নেই, বলতে গেলে একেবারে 2022, 23, 24 দুটি বছর তিনি কিন্তু একেবারে বাংলাদেশের দলের ড্রেসিং রুমে নেই, তিনি আন্তর্জাতিক ফরম্যাটে নেই। সুতরাং এই ডিসিশনটা আসলে একটু কঠিন হলেও এটা আসলে আমি মনে করি একদম যথাযথ। তামিম ইকবাল ফিরছেন না। আসলে এই মুহূর্তে তামিমের আসলে ফেরার যে পরিবেশ সেটি কিন্তু নেই। 2022 সালে তিনি যখন আচমকা অবসরের ঘোষণা দিয়েছেন, তখন কিন্তু ফিরবেন বলে তিনি আবার কিন্তু বলেছিলেন। তখন একটা সিচুয়েশন তিনি ক্রিয়েট করেছিলেন বা হয়েছিল, একটা রিকোয়েস্ট ছিল। সব কিছু মিলিয়ে তামিম কিন্তু তখন কিন্তু ফেরার কিন্তু একটা পরিবেশ তৈরি হওয়ার জন্য কিন্তু একটা প্রসেসিং কিন্তু একটা ব্যাপার ছিল। তো সে প্রসেসটা কিন্তু হয়নি, তামিম ওয়েট করেছেন। এরপর তিনি এক বছর আগে বিসিবির যে কেন্দ্রীয় চুক্তি সেখান থেকে তিনি সরিয়ে নিয়েছেন। তিনি আস্তে আস্তে আসলে বিষয়টা বুঝতে পেরেছেন আসলে তামিমের দলে ফেরার জন্য যে ধরনের আসলে পরিবেশ তৈরি করা প্রয়োজন বা যে সিচুয়েশনগুলো ক্রিয়েট করা প্রয়োজন সেটা আসলে ক্রিয়েট হচ্ছিল না। একটা বিষয় স্বভাবত খুবই স্পষ্ট ছিল, সেটা হচ্ছে আসলে হাথুরু সিংয়ের সাথে তামিমের যে দূরত্ব বা তামিমের উপর হাথুরু সিংয়ের যে ডমিনেটের ব্যাপারগুলো থাকতো সেটি তিনি কোনোভাবে অ্যাকসেপ্ট করতেন না এবং তার সাথে যে দূরত্ব ছিল সেটি কিন্তু খুব স্বভাবত স্পষ্ট লক্ষ্য করা গিয়েছিল এবং তামিম কিন্তু সেজন্য দলে ফিরতে চাননি, এটি কিন্তু বোঝা গিয়েছিল। আর এই মুহূর্তে আসলে তামিমকে ঘিরে যে আলোচনাগুলো তৈরি হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ফিরবেন কি ফিরবেন না, তো সেই হিসাবে আমি মনে করি একটা প্লেয়ার যদি দীর্ঘদিন দলের বাইরে থাকে বা আন্তর্জাতিক ফরম্যাটের সাথে যদি তার কানেকশন খুব একটা না থাকে, তো I think it could be better decision দলে না ফেরা। কারণটা হচ্ছে ক্রিকেট শুধু আসলে ব্যাটে বলে লড়াই কিংবা ফিটনেস কিংবা মাঠে নেমে গেলাম, বিষয়টা কিন্তু তা না। এখানে কিন্তু আসলে সবচেয়ে বেশি যে বিষয়টা খুব বেশি ম্যাটার করে সেটা হচ্ছে আসলে মেন্টাল প্রেশার বা মেন্টালি নিজেকে সেট থাকা। তামিমের ক্ষেত্রে আমার পারসেপশন বা আমার যে যে জিনিসটা মনে হয়েছে, তামিম এই মুহূর্তে মেন্টালি সেট না, বা তার যে জায়গাটাতে তিনি ছিলেন, তিনি যে জায়গাগুলো ফেস করেছেন সেখান থেকে আসলে ব্যাক করে এখন দলে ফেরা, হাতে কিন্তু খুব একটা সময় নেই। আপনি দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করতে 2 দিন সময় বাকি, হুটহাট করে আসলে তিনি ফিরতে চাননি। আর আমাদের যারা ইয়াংস্টার রয়েছে, যারা খেলছেন দীর্ঘদিন ধরে, যারা দীর্ঘদিন ধরে নিজেকে প্রস্তুত করছেন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বা ওয়ান ডে ইভেন্টগুলোর জন্য, তো সেই হিসাবে আসলে তামিমের আমি মনে করি একেবারে যথাযথ সিদ্ধান্ত। এবং এখানে তিনি যে বিষয়টা পরিচয় দিয়েছেন আসলে তামিমের গার্ডস, আপনার ব্যক্তিত্ব, আপনি যে জিনিসটাকে আপনি নো বলেছেন, That is no. এবং তিনি কিন্তু ফেরার জন্য কিন্তু, হ্যাঁ, আবার তিনি রেসপেক্টও করেছেন ফেরার জন্য। কিন্তু তিনি তাকে যখন রিকোয়েস্ট করা হয়েছিল, তিনি কিন্তু আবার বলছেন তিনি কামব্যাক করবেন। কিন্তু কামব্যাক করার জন্য আসলে যে প্রসেসটা আসলে আমরা যে পরিবেশ কিংবা যে সিচুয়েশনটা আসলে আমরা ক্রিয়েট করার প্রয়োজন ছিল, সেটা হয়তো বা আমরা করতে পারিনি বা করা হয়নি নানা কারণে, নাটকীয়তা বলি, যাই যাই বলি। অবশেষে তামিম আসলে জানিয়ে দিয়েছেন তিনি ফিরছেন না এবং আমি মনে করি it was really brilliant decision. এবং এই ডিসিশনটা আসলে কেন যথাযথ সেটার একটু আসলে আমি একটু ব্যাখ্যা দিই। একটা প্লেয়ার যখন আসলে ন্যাশনাল টিমের কোনো টিমের যখন ট্র্যাকে থাকে না, তখন কিন্তু আসলে ন্যাশনাল টিমের সাথে কিন্তু বা অন্যান্য খেলার যে ব্যাপারগুলো, সেখানে কিন্তু অনেক বেশি ডিফারেন্স মেক করে। আমরা যে ঘরোয়াভাবে যেসব খেলাগুলো আমরা খেলি বা বিপিএল খেলছি, টিপিএল খেলছি, আসলে ন্যাশনাল আন্তর্জাতিক ফরম্যাটে খেলা, ন্যাশনাল টিমের জার্সি গায়ে খেলা, এই জিনিসগুলো অনেক বেশি ডিফারেন্স মেক করে। এবং একটা জিনিস কিন্তু সেম না। আমি আমার ঘরোয়া লিগগুলো খেলছি কিংবা আমার ইন্টারন্যাশনাল কোনো একটা বড় ফরম্যাটে গিয়ে খেলছি, আসলে বিষয়টা কিন্তু তা না। আপনি একটা ইন্টারন্যাশনাল গেমে যখন আপনি খেলবেন, অনেক দিন ধরে কিন্তু আপনাকে প্রস্তুত হতে হবে। তো সেই জায়গাটিতে তামিম যে ডিসিশনটা নিয়েছেন, আমি মনে করি একদম পারফেক্ট। এবং তার ডিসিশনের কারণে আমার একটা জিনিস খুব মনে পড়ছে, 2022 সালের 6 জুলাই সম্ভবত তিনি যখন চট্টগ্রামে তার আচমকা অবসরের ঘোষণা দিয়েছিলেন, তো সেদিন আসলে আমিও ছিলাম। তামিমের চোখের পানি, তিনি আসলে তার অনেক স্বপ্ন ছিল 2023 বিশ্বকাপ নিয়ে, বাংলাদেশ দলকে নিয়ে অনেক স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা তামিমের পূরণ হয়নি, নেতৃত্ব দিতে তিনি দলকে নেতৃত্ব দিতে পারেননি, সে আক্ষেপটা নিশ্চয় রয়েছে। জানি না তামিম যদি ক্রিকেট না খেলেন তিনি কোথায় ফিরবেন। মোস্ট প্রবাবলি তিনি কমেন্ট্রি বক্সে ফিরবেন, তাকে আমরা কমেন্ট্রিতে দেখতে পাবো বিশ্বের অনেক বড় বড় কমেন্টেটরদের সাথে। And best of luck Tamim Iqbal, new journey এবং নতুন ওয়েদার, নতুন পরিবেশ, সব কিছুর জন্য শুভকামনা। আর চট্টগ্রামের সন্তান হিসেবে তামিমের প্রতি আমাদের যে ভালোবাসা এবং ছোটোবেলা থেকে তামিমের যে চোখ বড় বড় করে আসলে অ্যাগ্রেশন নিয়ে যে শটগুলো বা যে শর্টসগুলো তিনি ডাউন দিকে দিকে খেলতেন, এটা আসলে খুব মিস করবো। বলা যায় তামিমের শুরুর দিকে যে তামিমের যে ফ্লেভার, যে বুম বুম, সে তামিমকে বলতে গেলে আমরা বলা যায় 2019 বিশ্বকাপের পর থেকে তামিমের যে আগ্রাসন সেটা কিন্তু কমে গিয়েছে। তামিম কিন্তু একটু ধরে ধরে খেলার চেষ্টা, দলকে বোঝা, দায়িত্ব নিয়ে খেলা, আমরা দেখেছি তামিমের ক্ষেত্রে সেটা। সো বেস্ট অফ লাক চট্টগ্রামের তামিম ইকবাল খান। আপনার আগামীর যাত্রা অনেক বেশি শুভ হোক, সুন্দর হোক। এবং আমি এটা বিশ্বাস করি ভক্তরা ক্রিকেট মাঠে আপনাকে না পেলেও কমেন্ট্রি বক্সে আপনাকে নিশ্চয়ই দেখতে পাবে।